আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে কি কি করলাম, কোথায় গেলাম, এ নিয়ে একটা vlog আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে আমার এই vlogটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। সকাল থেকেই vlogটা শেয়ার করতে যাচ্ছি। আসলে আমাদের বাসায় গত 2 দিন ধরে বেশ কিছু মেহমান আছে। তো আম্মু দুপুরের জন্য দেশি মুরগি রান্না করছে, আর আম্মুকে সাহায্য করার জন্য আমি এই যে টুকটাক কাজগুলো আম্মুকে করে সাহায্য করে দিচ্ছিলাম। আর এইদিকে আম্মু মাংসগুলো ধুয়ে রেখেছে এবং মশলা টশলা বেটে রেখেছে। অলরেডি কড়াইতে দেখলাম যে মশলাপাতিও দেওয়া হয়ে গিয়েছে। তো ওইদিকে আম্মু রান্না বান্না করুক, আর এখানে ভাজির জন্য আমি কিছু পটল কেটে নিচ্ছি আর আলু কেটে নিচ্ছি। আমার আম্মুর ঝটপট মুরগির মাংস রান্নার রেসিপি আমি অলরেডি এর আগে শেয়ার করেছি। যদি আপনার এই রেসিপি দরকার পড়ে অবশ্যই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি আপনাদের উপকার আসবে এবং ভালো লাগবে। আজকের দুপুরের মেনু পটল ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ আর দেশি মুরগির মাংস। আম্মু যেহেতু ওইদিকে মাংসটা রান্না করছিল, আমি এখানে তাড়াতাড়ি করে ভাজিটা করে দিচ্ছিলাম, কারণ আমাকে একটু বাহিরে বের হতে হবে কিছু কাজ করার জন্য। রান্না প্রায় শেষের দিকে আর আমার ভাজি কোটাও প্রায় শেষের দিকে। তো আমি আম্মুর কাছে সেগুলো আছে দিচ্ছিলাম এবং রেডি হয়ে পরবর্তীতে বাইরে চলে গেলাম। কাল বাসায় টুকটাক ছোটখাটো একটা আয়োজন আছে, মূলত সে কারণেই বাহিরে যাওয়া, কিছু কেনাকাটা আছে। চলুন দেখা যাক কি কি কিনি। বাজারে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মুরগি কেনা। তো আমি এখানে এসেছিলাম প্যারেন্টস মুরগি কেনার জন্য, অর্থাৎ সোনালী মুরগি যেটা বড় হয়ে গিয়েছে, ডিম পাড়া হয়ে গিয়েছে, ওই মুরগিটা স্বাদটা অনেক অনেক টেস্ট ব্রয়লার মুরগি থেকে। তো আমি সারা বাজার খুঁজে সেই মুরগি পাচ্ছিলাম না। তো পরবর্তীতে বাজারের অপোজিট সাইডেই মুরগির দোকানে গেলাম, বাট সেখানেও দেখলাম যে মুরগি নাই। তো হতাশ হয়ে মুদির দোকানে আমার কিছু কেনাকাটা ছিল, আমি সেই জিনিসগুলো কিনতেছিলাম এবং মিলিয়ে দেখতেছিলাম বাকি কিছু আর টুকটাক কোনো কিছু বাদ পড়লো কিনা। একটা জিনিস খেয়াল করলাম, এ বাজারে সোনালী মুরগি প্রায় সব সময় থাকে, বাট আমি যেদিনকে প্যারেন্টস মুরগিটা কিনেছিলাম ওদিন আবার সোনালী মুরগি ছিল না। আজকে সোনালী মুরগি আছে কিন্তু প্যারেন্টস মুরগি নাই। ব্রয়লার মুরগি আজকে অনেক, বাট সেদিনকে ব্রয়লার মুরগি ছিল না। অর্থাৎ এক এক দিন এক এক রকম ভাবে এই মুরগিগুলো পাওয়া যায়। তো আমার দরকার ছিল দুইটা মুরগি মাঝারি সাইজের, সো সেইগুলোই আমি দেখতেছিলাম। আসলে মাংসের বাজারে আমি কখনো তেমন আসি না বা আসার প্রয়োজনও পড়ে না। আজকে আমার আব্বু হাসপাতালে গিয়েছিল, এই জন্য আমাকে আসা লাগলো এইগুলো করতে।
তো যেটা হয়েছে অনেক কিছু বুঝি না এবং না বোঝার কারণে আমি ভাবছিলাম মুরগিটা বেশ বড় সাইজেরই, কিন্তু পরবর্তীতে ছোলার পরে দেখলাম যে না, আমি যে পরিমাণ বড় চেয়েছিলাম এটা আসলে অতটা বড় না। আসলে বাজারে আসার মূল উদ্দেশ্য ছিল ওই মুরগি কেনার। যখন আমি ওই মুরগিটা পাইনি তখন মনটা এমনি খারাপ হয়ে গিয়েছিল। এরপর যখন সোনালি মুরগি কিনলাম সেটা মন মতো হলো না, তখন মনটা আরো খারাপ হয়ে গেলাম। তাই চলে গেলাম কাঁচা বাজারে, পাশেই ছিল কাঁচা বাজার, এখানে কিছু কেনাকাটা ছিল। আমার পরিচিত দোকান, এখান থেকে সবসময় সবকিছু কিনতে পারি এ কারণে, কারণ উনি বাঁচতে যায় আর বেছে টেছে না নিতে পারলে আমার মনটা শান্তি লাগে না। তো এখানে টুকটাক বাজার করে নিলাম। মাঝখানে আম্মুর কাছে ফোন দিলাম যে মুরগির অবস্থা এই, তো আম্মু আমাকে বললো ঠিক আছে একটা বড় দেখে পোলট্রি মুরগি তাহলে নিয়ে চলে আসো। রাস্তার অপোজিটে ছিল পোলট্রির দোকান, তো এখানে খুঁজে টুজে মন মতো একটা মুরগি পেয়ে গেলাম। তো ওনাকে বললাম একটু ড্রেসিং করে দিতে। যে ভাইয়াটার কাছ থেকে মুরগিটা কিনেছিলাম লোকটা আসলে অনেক ভালো ছিল। আসলে মুরগির জবাই পড়ার সাথে সাথে যে ওর মধ্যে ঢুকাইয়া দেয়, রক্তগুলো সব পড়ে যায়, এটা আমার পছন্দ না। তো ওনাকে আমি যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছিলাম উনি ঠিক সেভাবেই করে দিয়েছিল, এই জন্য আসলে আমি তার উপর অনেক অনেক সন্তুষ্ট। যেহেতু এখানের কাজ শেষ, তাই একটা রিক্সা নিয়ে তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আপনারা অনেকেই জানেন আমাদের ঘরের পিছনে চলছে মেলা, তো সবাইকে মিলে নিয়ে চলে গেলাম সেই মেলায়। পরন্ত বিকাল মেলায় এসে চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। আমরা প্রায় অনেকগুলো টিকিট কেটেছি এবং যতক্ষণ vlogটা শুরু করেছি ততক্ষণে লটারি ড্র হয়ে গিয়েছে। সত্যি কথা কিছুই পাইনি। আমি মেলার ফুল ডিটেলস নিয়ে একটা ভিডিও করেছি, যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলা। চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি ইন ডিটেলস আর তেমন কিছু দেখাচ্ছিলাম না। যে দোকানগুলো মোটামুটি একটু চোখে পড়ছিল সেই দোকানটার একটু হাইলাইট আপনাদের কাছে শেয়ার করলাম। আর যদি ফুল ভিডিও দেখতে চান আমার ওই ভিডিওতে চলে যেতে পারেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। মোটামুটি সব স্টলগুলো ঘোরা শেষে একটু চা খাইতে মন চাচ্ছিল বলে চার দোকানে চলে আসলাম, কিন্তু ইদানিং চা খাইলে আমার আর ঘুম আসে না, তাই চা খাওয়ার হয় নাই। সচরাচর যে কোনো মেলায় এআই এর এই সিস্টেমটা পাওয়া যায় না, বাট দেখলাম এই মেলায় এটা এসেছে এবং মানুষ খুব এনজয় করে। গত ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম আমি নাগরদোলায় উঠেছিলাম, তো এবার আমরা সিদ্ধান্ত দিলাম যে নৌকায় উঠবো। দিনটা প্রচন্ড ভ্যাবসা গরম ছিল, এই জন্য ভালো লাগছিল না কিছুই। আশেপাশের স্টলগুলো একটু ঘুরে দেখছিলাম যে কেমন কি অবস্থা। মেলায় বেশ অনেক কিছু উঠেছে।
বাচ্চাদের জন্য রাইডের অনেক অনেক ব্যবস্থা আছে। তো এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ভাবলাম যে নাগরদোলায় উঠবো নাকি নৌকায়। আজকে কনসার্ট চলতেছিল, বাট গতদিনের থেকে আজকের কনসার্টে যে গান গাচ্ছিল তার কণ্ঠ মাশাআল্লাহ ভালো ছিল এবং গানটাও বেশ ভালো লেগেছিল। এরপর টিকিট কেটে চলে গেলাম নৌকায়। আসলে তখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে কোথায় উঠবো, বা শেষমেশ ডিসিশন হলো যে নৌকায় উঠবো। আমি এর আগেও বেশ কয়েকবার নৌকায় উঠেছি, বাট কখনো এত কিনারায় ওঠা হয় নাই। আর এটাই ছিল আমার খুব বড় একটা ভুল ডিসিশন। আর কখনো যখন যদি নৌকায় উঠি কখনো এভাবে লাস্ট মাথায় উঠবো না, কারণ এটা আসলে খুবই রিস্ক ব্যাপার এবং মোটামুটি বেশ ব্যথা পেয়েছি। এত ভ্যাবসা গরমে মন চাচ্ছিল ঠান্ডা কিছু খেতে, তো সবাই মিলে নিয়ে নিলাম আইসক্রিম এবং আইসক্রিম খাওয়া শেষে নিজেদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে। পথিমধ্যে দেখলাম ঘটি গরম বসে আছে, বাট আমি একদিন ওনার কাছ থেকে খেয়েছিলাম, আমার কাছে ভালো লাগে নাই। কার কার ঘটি গরম ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকে আর না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।